দেখো, এই OMR SHEET ভরাট করতে গিয়ে ভুল হয়ে গেলে কিন্তু আর অন্য কোনো OMR SHEET তোমাকে দেওয়া হবে না, তাই খুব সাবধানে এই OMR SHEET ভরাট করতে হবে। ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর ক্ষেত্রে তোমরা কিভাবে OMR SHEET ভরাট করবে, কেননা ক্যাটাগরি ওয়ানে তো একটি অপশান সঠিক হবে, কিন্তু ক্যাটাগরি টু এর ক্ষেত্রে তো এক বা একাধিক অপশান সঠিক হবে, তাই তাই কিভাবে তোমরা সেক্ষেত্রে OMR SHEET ভরাট করবে। বন্ধুরা, welcome back to my YouTube channel. A N M G N M দু হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে আগামী চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই পরীক্ষা চলবে। দেখো, পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে এই বিষয়গুলো ভীষণভাবে জানা জরুরি, কেননা দেখো যে অনেক পরীক্ষার্থীকে দেখা যায় যে সে হয়তো নতুন এবারে প্রথমবার কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষায় অংশ নিতে চলেছে, যার জন্য কি OMR SHEET কোনো দিন ভরাট করেনি। তো সেক্ষেত্রে কিন্তু OMR SHEET ভরাট করা কিন্তু জানতেই হবে যে কিভাবে OMR SHEET ভরাট করব, কারণ OMR SHEET যদি ভরাট করতে গিয়ে ভুল হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হবে। তাই দেখে নাও কিভাবে তোমরা OMR SHEET সঠিকভাবে ভরাট করবে। দেখো, এখানে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু আছে। ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু, ক্যাটাগরি টু এর ক্ষেত্রে এক বা একাধিক অপশন সঠিক হবে। তাই OMR SHEET কীভাবে ভরাট করবো সেক্ষেত্রেও আমি পুরোটাই আজকের ভিডিওতে তুলে ধরছি। তোমরা পুরো ভিডিওটি ভালো করে মন দিয়ে দেখে নাও পরীক্ষা দিতে যাওয়ার আগে। তো চলো OMR শিটে তোমাদের দেখাই যে কীভাবে OMR SHEET ভরাট করবে। দেখো বন্ধুরা, তোমাদের সামনে আমি একটি স্যাম্পল OMR SHEET নিয়ে এসেছি। কীভাবে এই OMR sheet fill up করতে হয় ভালো করে দেখে নাও। এখানে OMR শিটে দেখতে পাচ্ছ ক্যান্ডিডেটস নেম। অনেক পরীক্ষায় কী থাকে, এখানে যেমন ক্যান্ডিডেটের নেম থাকে তার সাথে নামটা হচ্ছে এনকোড করার কথা বলে, আমি সেটাও দেখাবো। তো এখানে দেখো যদি এরকম থাকে OMR শিটটা, তাহলে কি এখানে ক্যান্ডিডেটস নেম, নেমটা কীভাবে লিখতে হয়, বড় হাতের অক্ষরে সবসময় লিখতে হয়। কিভাবে, ধরো ক্যান্ডিডেটের নেম হচ্ছে সাথী দাস, তাহলে এস বড় হাতের এ টি এইচ I, সাথী হয়ে গেল নাম। এবার একটা স্পেস থাকবে, ফাঁকা থাকবে, তারপর হচ্ছে দাস, ডি এ এস, দাস, ঠিক আছে। আমি পেন্সিল দিয়ে দেখাচ্ছি, রুল দিয়ে দেখাচ্ছি, তো তোমাদের কিন্তু যে বোর্ড থেকে যে পেন প্রোভাইড করা হবে blue or black ball point pen, সেই পেন দিয়ে তোমাদেরকে লিখতে হবে। তো যদি এখানে দেখো ফার্স্ট নেম, তারপর এখানে লাস্ট লাস্ট নেম লিখলাম, এখানে মিডিলে একটা গ্যাপ। যদি মিডিল নেম থাকতো তাহলে কি প্রথমে ফার্স্ট নেম, তারপর একটা গ্যাপ দিয়ে মিডিল নেম, তারপর একটা গ্যাপ দিয়ে হচ্ছে লাস্ট নেম, এরকম লিখতে হতো। যেমন ধরো যে স্বপন কুমার দাস যদি হতো তাহলে স্বপন, তারপর একটা স্পেস দিয়ে কুমার, একটা স্পেস দিয়ে দাস, এইভাবে হতো, ঠিক আছে।
যদি এই নামটাকে যদি এনকোড করতে হয় তাহলে আমরা কিভাবে করব, দেখো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই OMR শিটটা যেমন দেখতে পাচ্ছ, এই OMR শিটে কিন্তু এই নামটাকে কিন্তু এনকোড করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এনকোড করবো কীভাবে, দেখো এস, এখানে দেখতে পাচ্ছ এস, তো এস এর সোজাই এই সোজাই চলে আসবো, দেখবো এস কোথায় আছে। এখানে দেখতে পাচ্ছি এস আছে, এই গোলটাকে খুব ভালো করে এই গোলের উপরে গোল করে দেবো, দিয়ে হচ্ছে ভেতরে আমরা এই যে ভরাট করে দেবো একেবারে, যেন বাইরে না বেরোয়, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ এ আছে, এ এর সোজাসুজি এ কোথায় দেখতে পাচ্ছি, এই যে প্রথমেই এ, তাহলে এটাকে আমরা গোল করে দেবো, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছি টি, টি এর সোজাসুজি যাব, এইখানে এখানে দেখতে পাচ্ছি টি আছে, টিকে আমরা গোল করে দেবো। দেখো প্রথমে এই যে নাম, roll number, question booklet number, এগুলোকে কিন্তু খুব যত্ন সহকারে ভরাট করবে। তারপর এইচ আছে, তাহলে এইচ কোথায় দেখো এই যে এইচ, এখানে এইচকে গোল করে দিলাম। তারপর কি আছে, আই আছে, তাহলে আই এর সোজাসুজি কোথায় আছে, এইখানে আছে আই, তাহলে এটাকে আমরা গোল করে দিলাম। এটা কিন্তু খুব যত্ন সহকারে ভরাট করবে। তারপর দেখো ডি, ডি এর সোজাসুজি যেখানে ডি আছে সেটাকে গোল করে দিলাম। তারপর এ এর সোজাসুজি এ কে গোল করে দেবো, ঠিক আছে। তারপর এস এর সোজাসুজি আসবো, দিয়ে দেখবো এখানে এস আছে, গোল করে দিলাম। তাহলে নাম হচ্ছে ভরাট করা হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো আমি এই OMR শিটে দেখাই যে রোল নাম্বার থাকবে, তাহলে রোল নাম্বার তোমার যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটা এখানে লিখতে হবে। আমি যেমনটা দেখেছি one two three four five six seven eight, এটা ধরো রোল নাম্বার। তো এটাকে হচ্ছে এনকোড করতে হবে, অর্থাৎ এই যে গোলগুলো সেটা ভরাট করতে হবে। কীভাবে ভরাট করবো, যে একের সোজাসুজি এক দেখবো কোথায় আছে, এইখানে আছে এক, যে জিরো তারপর ওয়ান, এই এককে আমরা গোল করে দেবো, ঠিক আছে। তারপর দুইয়ের সোজাসুজি দুইকে দেখবো কোথায় আছে, এখানে দুইকে গোল করে দেবো, ঠিক আছে। তারপর তিনের সোজাসুজি দেখবো তিন কোথায় আছে, এখানে আছে, গোল করে দেবো। তারপর চারের সোজাসুজি চার কোথায় আছে, এখানে দেখো এখানে চার আছে, গোল করে দিলাম। তারপর পাঁচের সোজাসুজি কোথায় আছে, এখানে পাঁচ আছে, তাহলে গোল করে দিলাম। তারপর ছয় আছে এখানে, ছয় দেখো কোথায় আছে, এইখানে ছয়। তারপর এখানে সাত, সাত আছে তাই না, সাত কোথায় আছে দেখো এইখানে আছে সাত। তারপর কথা আছে আট আছে, আট কোথায় আছে, এখানে দেখো আট আছে। খুব ভালো করে এটাকে গোল করে দেবো। একটা জিনিস খেয়াল রাখবো যে এইখানে যে তোমার যে রোল নম্বরটা সেই রোল নম্বরটা ঠিকঠাক একেবারে লিখবে, তারপর কিন্তু গোল করবে, ঠিক আছে। কেননা এখানে ভুল করলে কিন্তু সংশোধন করার তাও একটু উপায় থাকবে। আর হ্যাঁ, তোমরা মনে রাখবে যে একবার OMR শিটে ভুল করলে কিন্তু তোমাকে আর OMR শিট কিন্তু চেঞ্জ করে দেবে না, ঠিক আছে। তাই খুব ভালোভাবে ফিল আপ করবে। তারপর দেখো এই যে কোশ্চেন বুকলেট নাম্বার, তোমাদেরকে দেখায় যে কোশ্চেন বুকলেট কোথায় থাকবে। এই যে তোমরা কোশ্চেন দেখতে পাচ্ছ, এটা ANM GNM দু হাজার তেইশ সালের প্রশ্ন, ঠিক আছে। এখানে দেখো একটা বুকলেট নাম্বার লেখা আছে, এই যে এটা হলো বুকলেট নাম্বার, ঠিক আছে। তো এই বুকলেট নাম্বারটা প্রথমে কি করতে হবে, এইখানে লিখে নিতে হবে যে কোশ্চেন বুকলেট নাম্বার। তো আমি এখানে লিখে নিয়েছি three one seven zero zero seven, ধরো এটা কোশ্চেন বুকলেট নাম্বার। এবার হচ্ছে এটাকে গোল করতে হবে, তিনের সোজা এখানে তিন দেখতে পাচ্ছি, গোল করে নিলাম। তারপর এখানে দেখো ওয়ান আছে, ওয়ানের সোজাসুজি এখানে ওয়ান আছে, গোল করে দিলাম। তারপর এখানে সেভেন আছে, সেভেনের সোজাসুজি এখানে যাও, গোল করে দিলাম। তারপর জিরো আছে, জিরো গোল করে দিলাম এখানে। তারপর জিরো, এইখানে দেখছি জিরো, খুব ভালো করে গোল করবে যেন না বেরায় বাইরে, ঠিক আছে। জিরোকে গোল করে দিলাম। তারপর এখানে সেভেন দেখতে পাচ্ছি, সেভেনের সোজাসুজি যাও, দিয়ে এই যে সেভেন গোল করে দিলাম। এইভাবে কোশ্চেন বুকলেটের যে নাম্বার সেটাকে গোল করে নেবে। তারপর একটা থাকতে পারে যে question booklet series A B C D না কি আছে। এইখানে দেখো তোমাদেরকে দেখাই যে এই ANM GNM এর যে প্রশ্ন এইখানে ছিল কি, এখানে দেখতে পাচ্ছি যে এরকম ও এরকম একটা মানে চিহ্ন ছিল, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দেখো তোমাদেরকে বলে রাখি যে এখানে কিন্তু এ বি সি ডি এরকম সিরিজ কিন্তু থাকতে পারে। তো ধরো তোমার কোশ্চেন বুকলেটে বড় করে বি লেখা আছে, ঠিক আছে, তাহলে হচ্ছে সিরিজটা হচ্ছে বি, তাহলে বি এখানে লিখবে, তারপর বি লেখার সাথে সাথে এখানে কিন্তু বিকে গোল করতে হবে, এইভাবে কিন্তু গোল করে দিলে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো তোমাদেরকে দেখাই যে ক্যাটাগরি ওয়ান, এই যে Anm gnm দু হাজার তেইশ সালের এটা প্রশ্ন, ক্যাটাগরি ওয়ান এক থেকে তিরিশ পর্যন্ত থাকবে ক্যাটাগরি ওয়ানের প্রশ্ন, সেক্ষেত্রে একটা অপশান সঠিক হবে। যেমন এই যে এক নম্বরের প্রশ্নের দাগের সঠিক যে উত্তর সেটা হচ্ছে অপশান এ। তো সেক্ষেত্রে কী করব আমরা, এই অপশান এ কে গোল করব, একের অপশান এ, দেখো একের অপশান এ কোথায় আছে, এই যে অপশান এ, তাহলে একের দাগের অপশান এ কে আমরা গোল করে দিলাম, ঠিক আছে। একই রকম দেখো দুইয়ের দাগের, ধরো এই যে দুইয়ের দাগের যে প্রশ্ন তার উত্তর হচ্ছে অপশান বি, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই যে দুই অপশান বি কোথায় আছে, এখানে আছে, তাহলে অপশান বিকে হচ্ছে গোল করব, ঠিক আছে। এরপর আমরা ক্যাটাগরি টু এর দেখাবো, এই যে এক থেকে তিরিশ পর্যন্ত ক্যাটাগরি ওয়ান থাকবে, তারপর একত্রিশ থেকে থাকবে ক্যাটাগরি টু। তো একত্রিশ থেকে যদিও তোমাদের যে OMR শিটটা দেওয়া হবে সেখানে ক্যাটাগরি টু কথাটা লেখা থাকবে, ঠিক আছে। তো আমি এখানে দেখাই যে ক্যাটাগরি টু, ধরো এই একত্রিশ নাম্বার থেকে ক্যাটাগরি টু, সেক্ষেত্রে আমরা কিভাবে উত্তর করব, এখানে তোমাদেরকে একটা প্রশ্ন দেখাই যে দেখো মানবদেহে ক্যালসিফেরলের স্বল্পতার কারণে যা সৃষ্টি হয় তা হলো কি। তো এখানে কি হবে, ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। তো ভিটামিন ডি এর অভাবে কী রোগ হয়, একটা হয় হচ্ছে রিকেট আর হচ্ছে অস্টিওম্যালেসিয়া। তো উত্তর হবে কি অপশান সি এবং অপশান ডি, ঠিক আছে। তার মানে দুটো উত্তর হবে। আমি বললামই যে ক্যাটাগরি টু, ক্যাটাগরি টু এর ক্ষেত্রে একাধিক অপশান সঠিক হবে, এক বা একাধিক। তো এক্ষেত্রে উত্তর হচ্ছে অপশান সি এবং অপশান ডি। তাহলে কি করব, একত্রিশ নাম্বার যে প্রশ্ন, একত্রিশ নাম্বার প্রশ্নে গোল করব হচ্ছে অপশান সি এবং অপশান ডি। দেখো তোমাদেরকে এক্ষেত্রে আমি জানিয়ে রাখি একই রকমভাবে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে একটাই গোল হবে এবং ক্যাটাগরি টু এর ক্ষেত্রে এক বা একাধিক অপশান হচ্ছে সঠিক হবে। তাই এইভাবে কিন্তু পুরোটা ভরাট করতে হবে, ঠিক আছে, যেন বাইরে না বেরোয় আর ভেতরটা যেন একদম ভরাট হয়ে যায়। হ্যাঁ, এবার তোমাদেরকে বলি যে ক্যাটাগরি টু এর ক্ষেত্রে কি করবে। ক্যাটাগরি টু এর ক্ষেত্রে যেমনটা তোমাদেরকে দেখালাম যে এক্ষেত্রে যেমন দেখালাম, দেখো যে উত্তর হচ্ছে সি এবং ডি। তো তোমরা ধরো গোল করলে কোনটা, ধরো গোল করলে বি এবং সি, সেক্ষেত্রে কিন্তু কোনো নম্বর পাবে না। আর ক্যাটাগরি টুতে কোনো নেগেটিভ মার্কিংও নেই। তাই যদি তুমি একটা অপশান গোল করো, ধরো সি অপশান গোল করলে যে সঠিক উত্তরের মধ্যে যদি একটা গোল করো তাহলে কিন্তু কিছু নম্বর তোমরা পাবে, ঠিক আছে। নম্বর কীভাবে বিভাজিত হবে সেই সংক্রান্ত অলরেডি একটি ভিডিও রয়েছে, তোমরা ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, এবারে আরেকটা জায়গা আসি যে ক্যান্ডিডেট সিগনেচার। এখানে ক্যান্ডিডেটের সিগনেচার করতে হবে, মানে যেভাবে নাম লেখা লেখো আর কি, যেমন Sathi Das, S A T H I, Sathi Das, Sathi Das এরকম লিখলে। আর এখানে হচ্ছে ইনভিজিলেটরের সিগনেচার, অর্থাৎ যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি এখানে সিগনেচার করবেন, ঠিক আছে। তো কীভাবে OMR SHEET ভরাট করতে হয় তোমরা দেখলে। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই ANM GNM সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য, কাউন্সিলিং সংক্রান্ত তথ্য এবং পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য আমার চ্যানেলে যুক্ত হও। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.